সোনার মদিনা আমার প্রাণের মদিনা, সোনার মদিনা আমার প্রাণের মদিনা, সবে ভুলিব কিন্তু তোমায় না, বলো সবে ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। ভুলিনি ভুলবো না, না ভুলিনি ভুলবো না, ভুলতে পারি না, সবে ভুলিব কিন্তু তোমায়। সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম, সালামুন ইয়া হাবিবাল্লাহ। সবাই বলি মারহাবা। দ্বিতীয় শ্রেণী সিদ্দিকিন, তৃতীয় শ্রেণী শুহাদা শহীদগণ, চতুর্থ শ্রেণী সালেহিন, আল্লাহর আউলিয়ায়ে কেরাম। জোরে বলেন সুবহান। এই জন্য বাস্তবিক পক্ষে যারা বাস্তবিক পক্ষে আল্লাহকে মেনে নিয়েছেন, প্রিয় নবীকে নিজের জীবনের মধ্যে একেবারে নিজের জীবনটাকে নবীর জন্য সঁপে দিয়েছেন, এরা দুনিয়াতেও দামি, কবরেও দামি, হাসরেও দামি। দুনিয়াতেও, কবরেও, হাসরেও। এই জন্য এমন অনেকের খোঁজ আপনারা পাবেন, মাঝে মাঝে অনলাইনে মিডিয়ায় দেখায়, টিভিতেও দেখায়, 200 বছর পর হঠাৎ করে এমন একটা লাশ পেয়েছে যেই লাশের কাফনেও ময়লা হয় না। সুবহানাল্লাহ বলেন। অনেকের লাশও খুঁজে পাওয়া যায় না, আর অনেকের 300 বছর পরেও লাশের কোনো ক্ষতি হয়। কেন জানেন? একটু ভাববেন, একটু চিন্তা করবেন। কারো লাশ খেয়ে ফেলে আর কারো লাশ কবরের ভিতরে থেকে যায়। কেন? কারণ এরা এদের জীবনটাকে নবীজির গোলামিতে সঁপে দিয়েছেন। ওই যে শায়েররা বলেছেন, জমি मैली नहीं होती, ज़मने मैला नहीं होता, ज़मी मैली नहीं होती, ज़मन मैला नहीं होता, मोहम्मद के गुलामों का कफन मैला नहीं होता। সুবহানাল্লাহ বলেন না। मोहम्मद की गुलामों का कफन मैला नहीं होता। যারা নবীজির বাস্তবিক পক্ষে গোলাম, মারা যাওয়ার পরেও এদের কাফনের কাপড়ে ময়লা হয় না।
এরকম কিছু বান্দাদের কথা আল্লাহ পাক তুলে ধরেছেন কোরআন আল করিমের পরতে পরতে। রব্বুল আলামিন হাকিমুল হাকিমিন এরকম যারা নেয়ামত প্রাপ্ত বান্দা, আল্লাহর নৈকট্য ধন্য বান্দা, এদের একটা ক্লাস নিয়ে কথা বলেছেন। নবীদেরকে আমরা চিনি, নবীজির সিদ্দিকিন সাহাবায়ে কেরামদের সম্পর্কে আমরা অনেকেই জানি, শহীদগণ বদরি সাহাবী, উহুদের সাহাবীদেরকে আমরা চিনি। আস্তে আস্তে 61 হিজরির কারবালার ময়দানে সৈয়দুস শুহাদা সুলতানে কারবালা ইমামে হুসাইনকে আমরা চিনি। কিন্তু এই নিয়ামত প্রাপ্ত বান্দাদের মধ্যে আরেকটা ক্যাটাগরি আছে যাদেরকে সালেহিন বলে। কি বলে? সালেহিন, নেককার বান্দা। আল্লাহ পাক কোরআন আল করিমের মধ্যে এদের আলোচনা করেছেন। মনোযোগ। বিসমিল্লাহির রহমানির রহিম। আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। রব্বুল আলামিন হাকিমুল হাকিমিন পবিত্র কোরআন আল করিমের সূরা ইউনুসের 62তম আয়াতের মধ্যে এলান করতে লাগলেন। আল্লাহ বলেন, আলা, সাবধান। সুবহানাল্লাহ বলেন। আচ্ছা, আল্লাহ যখন কোনো কথা বলে তখন কি বান্দা অসাবধান হবে, অসতর্ক হবে? আল্লাহর কথাই যদি বান্দা অসতর্ক হয়, ঈমান থাকবে? সাবধানতা অবলম্বন না করলে ঈমান থাকবে? তাহলে আল্লাহ পাক এখানে কথার শুরুতে আলা কেন বললেন, কেন সাবধান বললেন? কারণ হচ্ছে আপনাদের মনোযোগ আল্লাহ পাক চাচ্ছেন। বান্দা, এখানে তুমি মনোযোগ দাও। কেন? আমি এমন কিছু জাত সম্পর্কে কথা বলতে চাই, এমন কিছু বান্দা সম্পর্কে কথা বলতে চাই যারা তোমাদের জীবনে বড় গুরুত্বপূর্ণ, তোমাদের জীবনে বড়। এই জন্য রব্বুল আলামিন আলোচনার শুরুতে এলান করলেন, আলা, সাবধান। এবার বললেন ইন্না, নিশ্চয়, আউলিয়া আল্লাহ, যারা আল্লাহর বন্ধু, লা খাউফুন আলাইহিম, তাদের কোনো ভয় নাই, ওয়ালা হুম ইয়াহজানুন, তাদের কোনো চিন্তা নাই।
এবার আসেন এই আয়াতের মধ্যে একটু গভীরে যাওয়ার আমরা চেষ্টা করি। রব্বুল আলামিন প্রথমে বললেন সাবধান, এরপরে বললেন নিশ্চয়। কেন দুইটা তাকিদ, কেন দুইটা ধীরসূচক শব্দ আল্লাহ এক জায়গায় আনলেন? কারণ হচ্ছে যাদের কথা আল্লাহ পাক আলোচনায় আনবেন এরা যেমন তেমন কেউ নয়। এবার রব্বুল আলামিন বলছেন আউলিয়া আল্লাহ। পৃথিবীতে কত মানুষের বন্ধু আছে, আছে না নাই? এক একজনের বন্ধু এক এক রকম আছে না? মনে করেন একজন চেয়ারম্যান সাহেবের বন্ধু, উনার আদর সমাদর কদর একটু আলাদা হবে, ঠিক কি না? কেউ যদি এমপি সাহেবের বন্ধু হয়, উনারও চিন্তা চেতনা একটু আলাদাই হবে। কেউ যদি একেবারে দেশের প্রাইম মিনিস্টারের বন্ধু হয়, উনারও চিন্তা চেতনা কদর একটু আলাদা হবে। এভাবে করে যিনি একজন ইমাম সাহেবের বন্ধু, উনার আলোচনা আদর কদর আলাদা হবে। কিন্তু এখানে ভাইয়েরা আমার, পৃথিবীর কারো কথা বলছে না, আল্লাহ বলছে আমার বন্ধু। জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন আউলিয়া আল্লাহ, মখলুকের বন্ধু নয়, খালেকের বন্ধু। পৃথিবীর যত বন্ধু আছে সবার চেয়ে সেরা বন্ধু হচ্ছে আল্লাহর বন্ধু। এদেরকে আরবিতে বলে আউলিয়া। কি বলে? আউলিয়া। তাহলে আউলিয়া শব্দ এটা কেউ বানায় নাই, এটা দিয়েছেন নাম কে? আর এটা হচ্ছে শব্দ বহু বচন। কি বচন? আমাদের এখানে এখন শিক্ষিত সমাজ আছেন, সবাই পড়ালেখা করেন, বাংলা ব্যাকরণ পড়ছেন, ইংলিশ গ্রামার পড়ছেন, আরবিতে নাহু সরফ পড়ছেন, এরা বচন পড়েছেন, এরা নাম্বার পড়েছেন, এক বচন বহু বচন পড়েছেন। এক বচন মানে আমি, বহু বচন মানে আমরা, ঠিক না? এরকম আরবির মধ্যেও আছে। আরবিতে আউলিয়া হচ্ছে বন্ধুগণ, সুবহানাল্লাহ বলে, অর্থাৎ বন্ধু অনেক। আর বন্ধু যদি একজন হয় তাহলে বলে ওলি। কি বলে? রব্বুল আলামিন বললেন যারা আল্লাহর বন্ধু, লা খাউফুন আলাইহিম, তাদের কোনো ভয় নাই। তাদের কোনো ভয়? আচ্ছা, আমরা এখানে যারা বসছি আমাদের ভয় আছে না নাই? বলেন, সবার আছে তো ভয়। আল্লাহর নডরন না ভাই, খারাপ ডরে দিলে কিন্তু ভয় আছে না নাই? সবাই আমরা কাকে ভয় করি এই ব্যাপারে কি কোনো সন্দেহ আছে? আল্লাহকে যাকে ভয় করেন তাকে বেশি বেশি ডাকার দরকার আছে না নাই? একটু কি ডাকবেন? আসুন মহব্বতে একসাথে, হাকে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা লা ইলাহা হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ হাকি নূরে মুহাম্মদ সাল্লাল্লাহু লা ইলাহা লাহু লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। জোরে বলেন সুবহানাল্লাহ। আমাদের ভয়, কিন্তু আল্লাহ বলছেন পৃথিবীর জমিনে এমন বান্দা আছে যাদের নাম দিয়েছি আমি আউলিয়া, যারা আমার বন্ধু, লা খাউফুন আলাইহিম, এদের কোনো ভয়। ভাই ভয় থাকবে কেমনে? এরা তো ভয়কে জয় করেছে। এরা ভয়কে কি করেছে? জয় করেছে। আমি আপনি ফজরের আজানে ঘুম আমাদের ভাঙে না, ভাঙলে আবার ঘুম পাড়িয়ে দেয় শয়তান, ঠিক কিনা? কিন্তু হুজুর গৌসে পাক ফাতেহায়ে ইয়াজদাহমের মাহফিল করছেন, হুজুর গৌসে পাকের আলোচনা না করলে তো মাহফিল অপূর্ণ থেকে যায়। কেমন ভয় জয় করেছেন, কেমন তিনি অলিকুল সম্রাট। উনার খাদেম বলছেন, হুজুর গৌসে পাক কোন ব্যক্তি যিনি 40টা বছর এশারের ওযু দিয়ে ফজরের নামাজ পড়েছেন। এই ওয়াজ অনেক পুরাতন, আপনারা আজীবন শুনছেন। আমি আপনাদেরকে বলি, এই দিকে চিন্তা না করে একটু অন্যদিকে চিন্তা করেন, 40টা বছরের রাত গৌসে পাকের কেমন ছিল। হুজুর গৌসে পাক সারা রাত তিলাওয়াতে কাটিয়ে দিতেন, ইবাদত রিয়াজতে কাটিয়ে দিতেন। এরকম একদিন তিনি ইবাদত করবেন, রাত্রিবেলা ইবাদতে কাটিয়ে দেবেন। সিঁড়িতে দ্বিতীয় তলায় উঠতেছেন, ইবাদতের মধ্যে প্রবেশ করবেন। হুজুর গৌসে পাক বলছেন, আমি যখন সিঁড়ি দিয়ে উঠছি, মাঝপথে শয়তান এসে আমাকে ওয়াসওয়াসা দেওয়ার চেষ্টা করে। সে আমারে বলে যে আপনি তো কত রাত জেগে জেগে আল্লাহর প্রেমে কাটিয়ে দিয়েছেন, আজকে না হয় একটু ঘুমিয়ে যান, আজকে একটু কি করেন, আজকে আর ইবাদত করতে হবে না, আজকে একটু ঘুমিয়ে যান। হুজুর গৌসে পাক তিনি বলেন, যেই মাত্র আমাকে এই ওয়াসওয়াসা দেওয়া হলো, আমি সেই সিঁড়ি দিয়ে আর সামনের দিকে উপরের দিকে উঠি নাই। যেই সিঁড়িতে ছিলাম ওই সিঁড়িতে দাঁড়িয়ে রইলাম। এক পা সিঁড়িতে আর এক পা তুলে ফেললাম। এক পায়ের উপরে দাঁড়িয়ে সারা রাত কোরআন তিলাওয়াত রাসূলের প্রতি। এজন্য আমাদের ব্যানারগুলোতে আপনারা দেখবেন দুই পাশের দুই কলামে প্রথম দুইটা শব্দ নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, দুটা সাক্ষী, দুইটার আওয়াজ সবার আগে। এরপরে হচ্ছে এটা আমাদের তরিকত, নারায়ে গৌসিয়া ইয়া গৌসুল আজম দস্তগীর। কেন গৌসুল আজম তিনি কে? যার মধ্যে সব তরিকত এক জায়গায়। সুবহানাল্লাহ বলেন। এই জন্য সবার কাছে যারাই তরিকত চর্চা করে সবার কাছে গৌসে পাক আছেন। সবার সিলসিলায় কে আছেন? গৌসে পাক আছেন। কেনই বা থাকবেন না? গৌসে পাক তিনি তো ওই জাত যিনি আল্লাহকে এমন ভাবে পেয়েছেন, নবীর আদর্শ এমন ভাবে নিজের জীবনে ধারণ করেছেন, আল্লাহর নবীর কদম গৌসে পাকের কাঁধে চলে আসছে। এই জন্য আমরা মাঝে মাঝে গাউসিয়া শরীফের সাজরাতে পড়ি, ওয়াকুল্লু ওয়ালিন আলা কদমি ওয়া ইন্নী আলা কদমিন নবী বদরিল কামালি আসসালামাই নূরে চশমে আসসালামাই। গৌসে পাক বলেন, যেদিন থেকে নবীর গোলামি আমি পেয়ে গেছি, নবীর কদম আমার কাঁধে চলে আসছে, ওই দিন থেকে পৃথিবীর সকল ওলি তাদের কাঁধ ঝুঁকিয়ে দিয়েছেন গৌসে পাকের কদম নেওয়ার জন্য। সব আল্লাহর ওলি নিজেদের কাঁধ ঝুঁকিয়ে দিয়েছেন। হুজুর গৌসে পাক, আপনি তো নবীর কদম পেয়ে ধন্য, আপনার কদমে আমরা ধন্য হতে চাই। গৌসে পাক বলেন, আমার অবস্থা কি জানো? নজরতু ইলা বিলাদিল্লাহি জামান কাখারদালাতিন আলা হুকমি ইত্তিসালি আসসালামাই আসসালামাই। হুজুর গৌসে পাক বলেন, নজরতু ইলা বিলাদিল্লাহি জামান, আমি যখন আল্লাহর এই গোটা কুল কায়নাত সৃষ্টির দিকে নজর করি, কাখারদালাতিন আলা হুকমি ইত্তিসালি, আল্লাহর হুকুমে আমি এক নজরে আল্লাহর গোটা কুল কায়নাত ভ্রমণ করি।
এক নজরে গোটা জগৎ ভ্রমণ করে। আল্লাহ পাক করাতে পারেন কিনা? বলে পারেন কিনা? এটা আল্লাহর জন্য কি কোনো ব্যাপার? তিনি কুন বললে ফায়াকুন, ইনি কুন বললে। এই জন্য ভক্ত যদি ভক্তের মতো হয় তাহলে কেমন হয়? ভক্তের বিপদে হলে পূর্ব পারে, তুমি যদি থাকো পশ্চিম পারে। ভক্তের বিপদে হলে পূর্ব পারে, তুমি যদি থাকো পশ্চিম পারে। আরে ডাকার মতো যদি ডাকতে জানে, ডাকার মতো যদি ডাকতে জানে, দূর কর ভক্তের পেরেশানি। বলো হে আব্দুল কাদের জিলানি, বলো হে আব্দুল কাদের নি, হে আব্দুল কাদের। জোরে বলেন না সুবহানাল্লাহ। এই জন্য আমাদের কাছে নারায়ে তাকবীর আল্লাহু আকবার আছে, নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ আছে, নারায়ে গাউসিয়া ইয়া গাউসুল আজম দস্তগীরও আছে। কারণ আমরা শরীয়ত মানি, তরিকত মানি, এই দুইটার সংমিশ্রণে হাকিকত পেয়ে মারেফত পর্যন্ত পৌঁছতে চাই। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক, সবাই বলি। কষ্ট হয়। তাহলে আল্লাহর রিয়াজত ছাড়া আল্লাহর ওলি হওয়া যায়? যারা যুগে যুগে বন্ধু হয়েছেন, এদের বন্ধুত্বের ইতিহাস এত সহজ? হুজুর গৌসে পাক আব্দুল কাদের জিলানির জবান কি পরিমাণ দামি ছিল জানেন? উনার একজন খাদেম ছিল, সাইজে ছিল বাটি, সাইজ কি খাটো। তো গৌসে পাক উনাকে ডাকতেন মোহাম্মদ তবিল, লম্বা। তবিল মানে কি? লম্বা। সাইজ তার বাটি, গৌসে পাক ডাকে লম্বা। একদিন খাদেমে জিজ্ঞেস করে, হুজুর গৌসে পাক, আমি তো বাটি লোক, আপনি আমাকে লম্বা বলে ডাকেন, হুজুর একটু জানতে চাই কারণ কি? আপনি কি আমার উপরে বিরক্ত? কারণ কি? হুজুর গৌসে পাক বলেন, আকারে অবকাঠামোতে তুমি বেটে হতে পারো, আমি দেখতে পাচ্ছি আমার বিলায়াতের নজরে আল্লাহর হুকুমে তোমার দুনিয়াবি হায়াত লম্বা হবে। আমি তোমার হায়াতের দিকে নজর করে আমি তোমাকে লম্বা ডাকি। কিতাবের মধ্যে ইরশাদ হচ্ছে, হুজুর গৌসে পাকের সেই খাদেম 137 বছর হায়াত পেয়েছে।
এই জন্য গৌসে পাকের জন্য শুধু আমরা পাগল না, ওলিরাও পাগল ছিল। সুবহানাল্লাহ বলেন। ওলিরাও কি? শায়েররা বড় সুন্দর লিখেছেন, বলবো? सारे वलियों की दिल की सदा है, सारे वलियों की दिल की सदा है, अल मदद अल मदद गौसे आज़म, अल मदद अल मदद गौसे, तू यकीनन मेरा पेशवा है, तू यकीनन मेरा पेशवा है, अल मदद अल मदद गौसे आज़म, अल मदद अल मदद गौसे आज़म। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর ওলিদের বন্ধু হওয়ার দরকার আছে না নাই? এদের যদি বন্ধু হন, আপনিও দামি হয়ে যাবেন। কারণ কি? আজকে তো আমরা অনেককে দেখি যারা ওলি পছন্দ করেন না, যারা আল্লাহর বন্ধুদেরকে পছন্দ। প্রত্যেকের নিজস্ব একটা স্বাধীনতা আছে, আপনার মন যা চায় আপনি ভাবতে পারেন, তাতে আমাদের কোনো হস্তক্ষেপ নাই। কিন্তু বাস্তবতাটা ভিন্ন, সত্য বিষয়টা সত্য, মিথ্যা কিন্তু মিথ্যা, ঠিক কি না? আল্লাহর আউলিয়া কেরাম এরা কোন জাত? অনেকে আল্লাহর আউলিয়া কেরামকে একেবারেই ছোটখাটো মনে করেন, অনেকে মনে করেন এগুলোর কোনো অস্তিত্ব নাই। এদের কেমন অস্তিত্ব আছে আমি আপনাদেরকে সহিহ বুখারীর আলোকে শোনাই। সহিহ বুখারী শরীফ এটা এমন কিতাব, যেই কিতাব সর্বমহলে গ্রহণযোগ্য। সোনার মদিনা আমার প্রাণের মদিনা, সোনার মদিনা আমার প্রাণের মদিনা, সবে ভুলিব কিন্তু তোমায় না, বলো সবে ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। ভুলিনি ভুলবো না, না ভুলিনি ভুলবো না, ভুলতে পারি না, সবে ভুলিব কিন্তু তোমায়। সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম, সালামুন ইয়া হাবিবাল্লাহ। সবাই বলি মারহাবা।